এগুলা বয়লারিং ট্রিটমেন্ট সিজনিং সবই করা, এগুলোর কোনো ভয় নাই, এগুলো আমরা তিরিশ বছরের জন্য গ্যারান্টি দিচ্ছি। এটা সলিড, এটা বার্নিশ করা সহ এটা আমরা অর্ডার নিচ্ছি আর কি। গুনে খায়, ফাঁকা হয়, বাঁকা হয়, সম্পূর্ণ আমাদের খরচা আমরা চেঞ্জ করে দেবো। যখন গাছ একটা বাতি হয় ভাই, এই গাছের কিন্তু ফাইবার সারে, কম বাতি গাছে কিন্তু কোনো ফাইবার হবে না।
হুম, আবাতে হ্যাঁ,
বাতি থেকে দেখেন ফাইবারগুলো আপনার, আপনি একটু দেখান ফাইবারগুলো, এগুলো হলো বাতি গাছের থেকে হয়। এটি নাইনটি ফাইভ পার্সেন্ট সার আছে। এগুলো তিন ফিট বাই সাত ফিট, এটাও মেহগনি কাঠের, যশোর মেহগনি কাঠের।
এইগুলো। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা দরজা কিনবেন ভাবছেন, বাড়ি রেডি হয়ে গেছে, এখন বাড়ির দরজা কিনবেন, তাদের জন্য এই ভিডিওটি। আমরা আছি গাজীপুর কোনাবাড়িতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। এই শপটিতে অত্যন্ত চিপ প্রাইজে উন্নত মানের টেকসই কাঠের দরজাগুলো তারা সরবরাহ করে। এই প্রতিষ্ঠানে নানা ধরনের দরজা পাবেন, সেগুন পাবেন, মেহগনি পাবেন, আকাশমণি পাবেন, নানা ধরনের দরজা এই প্রতিষ্ঠান বিক্রি করে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ম্যানেজার শহীদুল ভাই সাথে। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর একটা রিভিউ করতে আসলাম। আপনার এখানে তো অনেক দরজা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, জি ভাই, এগুলো সম্পূর্ণ অর্ডারই দরজা ভাই।
সব অর্ডারই
জি, এগুলো ডেলিভারি দিব আর কি।
ডেলিভারি দিয়ে দিবেন এই দরজাগুলো।
জি
শুরুতে তো দুইটা দরজা দেখতে পাচ্ছি, একটা একটু লাল, একটা একটু সাদা সাদা। এই দুইটা কি মানে এটা কি মেহগনি?
ভাই, এগুলা বার্নিশের কাজ চলমান হয়েছে, বার্নিশের কাজ ফুল হয় নাই এই কারণে।
এইটা বানিশের কাজ চলমান রয়েছে। এটা তো মেহগনি তাই না?
জি, এটা মেহগনি, যশোর মেহগনি, টু ডি ডিজাইন করা।
মেহগনি টু ডি নকশা তাই তো? টু ডি ডিজাইন করা মেহগনির ডোর, এবং এই ডোরটা পুরোটা নকশাটা আমি একবারে দেখাই। চমৎকার একটি নকশা। এইটা কোথায় অর্ডার, কোথায় যাবে এইটা?
বাইরের হলো তিন পিস ডোর, এগুলো যাবে রংপুর পীরগাছা আর কি।
রংপুর পীরগাছা যাবে।
ভাই তাকে মালয়েশিয়াতে, ওখান থেকে ফোনে ভিডিও দেখে অর্ডার করছে আর কি।
বা চমৎকার। তো এই যে ডোর একটা, তারপর এই পাশের এগুলো, এগুলো কি বানিশ বানিশ করা হয়নি?
তারপরে এই পাশে একটা, এগুলো বার্নিশ এখনো করা হয়নি, বার্নিশের কাজ। জি,
যেহেতু এগুলো মেহগনি বললেন, মেহগনি কাঠের তো বয়েল ট্রিটমেন্ট ছাড়া আসলে অকেজো। এগুলো কি বয়েল ট্রিটমেন্ট কর?
এগুলো বয়লিং ট্রিটমেন্ট সবই করা একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট বয়েল ট্রিটমেন্ট কর,
জি, আমাদের এক দোকানে যতটি পাল্লা হবে সব বয়লারিং ট্রিটমেন্ট করা থাকবে।
বয়েল ট্রিটমেন্ট করা থাকবে।
জি
তো এই বয়েল ট্রিটমেন্ট করা এবং এগুলো তো ওই যে কি বলে কোনা কাটা খিল দেওয়া তো নাকি?
জি, কোনা কাটা খিল করা আছে, কোনা কাটা খিল করা।
কোনা কাটা খিল করা আছে, কোনা কাটা খিল করা। তো এগুলো কত টাকা করে দিচ্ছেন এগুলো দাম?
এগুলো আমরা দিচ্ছি বার্নিশ ছাড়া সাড়ে সাত হাজার টাকা।
আর এইটা তো বানিশ করতেছেন, বানিশ সহ,
আর এটা আর এটা এটা বার্নিশ ছাড়া আপনারা দিচ্ছি এটা সাড়ে আট হাজার টাকা, কারণ এটা ফুল ডিজাইন করা তো, এই কারণে খরচাটা একটু বেশি।
মানে এটা ফুল বডি নকশা, ফুল বডি নকশার জন্য এটা সাড়ে আট হাজার টাকা দাম হয়েছে।
ফুল বডি ডিজাইন করা।
আর এইটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা।
জি
তো এই যে এই যে রংপুর পীরগাছা যাবে শহীদুল ভাই, তো এগুলো এই পীরগাছা পাঠানোর খরচ কার?
জি,
এগুলা
এগুলো সম্পূর্ণ আমাদের খরচ।
আপনারা দিয়ে দিচ্ছেন খরচ এগুলা, মানে এই কুরিয়ারে পাঠাবেন এগুলা নাকি?
জি, কুরিয়ারে পাঠাবো আমরা।
কুরিয়ারের খরচটা আপনাদের।
তো এগুলো টেকসই কিরকম হবে? ইয়ে
এগুলা বয়লারিং ট্রিটমেন্ট সিজনিং সবই করা, এগুলোর কোনো ভয় নাই। এগুলো আমরা তিরিশ বছরের জন্য গ্যারান্টি দিচ্ছি, লিখিত গ্যারান্টি।
ত্রিশ বছর লিখিত গ্যারান্টি পাবে,
যে গুনে খায়, ফাঁকা হয়, বাঁকা হয়, সম্পূর্ণ আমাদের খরচা আমরা চেঞ্জ করে দিব।
সম্পূর্ণ আপনাদের রিস্ক তিরিশ বছরের।
জি
তো আপনাদের এখানে তো দরজা দেখতে পাচ্ছি, আপনারা কি চৌকাট করেন না নাকি?
জি, চৌকাট করি আমরা, চৌকাট করি এখন আর কি চৌকাট আমরা দিচ্ছি, দিতে পারতেছি না।
চৌকাট এখন আপাতত ডিসপ্লেতে চৌকাট নাই, যারা দরজা করে তারা অবশ্যই চৌকাটও করে। আমি জাস্ট এমনি জানতে চাইলাম। তো এগুলো কত পার্সেন্ট শাড়ি? এগুলা
এটি নাইনটি ফাইভ পার্সেন্ট সার আছে।
নাইনটি ফাইভ পার্সেন্ট শাড়ি কাঠ, এবং এগুলো হচ্ছে সাড়ে সাত হাজার টাকা করে দাম। তারপরে যেটা এইগুলো
জি, এর পাশে আরও আছে, এগুলো তিন ফিট বাই সাত ফিট, এটাও মেহগনি কাঠের, যশোর মেহগনি কাঠের, ট্রিটমেন্ট বয়লারিং সিজনিং করা, কোনা কাটা খিল করা।
যশ, হ্যাঁ, হ্যাঁ, কোনা কাটা খিল করা। তো এগুলো তো তিন ফিট, এগুলোর দাম কিরকম হবে?
এগুলো সাত হাজার টাকা করে বানি ছাড়া।
এগুলো সাত হাজার টাকা। হ্যাঁ, সাত হাজার টাকা।
জি,
তো এই আপনাদের এই যে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার, আপনাদের এই অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে কাশিমপুর জেলখানা গেট, কোনাবাড়ি, গাজীপুর।
কাশিমপুর জেলখানা গেট, কোনাবাড়ি, গাজীপুরে হচ্ছে তাদের শপ।
গাজীপুর।
এই শপে আপনারা সরাসরি যারা এই আশেপাশে যারা আছেন তারা অনায়াসেই এই শপটা চলে আসতে পারেন। যারা আসতে পারবেন না, যারা অনলাইনে ভিডিওগুলো দূর থেকে দেখছেন, আপনারা চাইলে কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেই নাম্বারে আপনি কিন্তু নক করে দরজাগুলো নিতে পারবেন। এই হচ্ছে বিষয়। আহ হ্যাঁ,
আরেকটা কথা বলি আমি, অনেক বাইরে আছে ফোন করে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে দরজা খোঁজে আর কি, যে আমরা অন্য ভিডিওতে দেখি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার দরজা।
হুম হুম
আমরা এই ধরনের দরজা বানাই না। এই ধরনের দরজা যদি কোনো ভাইয়ের লাগে তা আমাদেরকে ফোন করে অর্ডার করতে হবে।
ফোন করে অর্ডার করতে হবে।
এটা একশো পার্সেন্ট সার হবে না।
ওই দরজা আসলে লাগা না লাগানোই ভালো, কারণ
ওই দরজাটা লাগাতে গেলে লাগাই ভালো আর কি।
না লাগানোই ভালো, কারণ ওগুলো
এমনি পাঁচশো এক হাজার টাকা বাঁচাইতে যায়া পুরো টাকাটাই মাটি হয়ে যাবে।
হ্যাঁ পুরো টাকাটাই মাটি হয়ে যায়। সিটকেরিজের যে খরচ যাবে, লাগানোর যে খরচ যাবে, কারণ আপনার পাঁচ হাজার টাকার ডোরও যে লাগাতে যেই ক টাকা মজুরি নিবে, আর এইটা মজুরি একই নিবে, এক
জি, একই খরচা, সিটকানি খরচা, কবজা খরচা, লকের খরচা যেগুলো একই।
একই
পাঁচ হাজার টাকা দরজাতে যা খরচা যাবে, আপনার সাত হাজার টাকা দরজাতে একই খরচা যাবে।
একই খরচা যাবে।
তা আমরা হুদায় পাঁচ হাজার টাকা, যে এক হাজার টাকা পনেরোশো টাকা বাঁচাবো কেন?
হ্যাঁ, সেইটা আসলে বাঁচাতে এই দর
আমরা এটা চিন্তা ভাবনা করে একবারেই আমরা কাজটা করলে সবচেয়ে ভালো হয়।
এ বাহ চমৎকার। তো এগুলো এই এই তিনটা দরজা কোথায় যাচ্ছে ভাইয়া? এটা
এগুলো দরজা যাচ্ছে ইয়াতে জামালপুর, গাজীপুর জামালপুর যাবে, কাছাকাছি তো আমাদের দোকান থেকে,
জামালপুর যাবে, গাজীপুর জামালপুরে যাচ্ছে। এটা তো কুরিয়ারে দিয়ে দিচ্ছে নাকি?
যে এটা কুরিয়ানে দিয়ে দিব আমরা।
কুরিয়ারে দিয়ে দেবেন। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি যে নকশা ছাড়া সলিড, হ্যাঁ
এটা সলিড, এটা সলিড, এটা বার্নিশ করা সহ এটা আমরা অর্ডার নিচ্ছি আর কি।
হ্যাঁ,
আমরা এগুলা নিচ্ছি ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা করে বানিশ সহ না প্লেন?
জি, প্লেন প্লেন বানি ছাড়া ছয় হাজার টাকা করে।
বানিশ ছাড়া ছয় হাজার টাকা পড়বে।
তিন ফিট সাত ফিট যেগুলা সাড়ে তিন ফিট সাত ফিট এগুলো নিচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
তিন ফিট সাত, হ্যাঁ, এগুলো হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। এগুলো হচ্ছে তিন ফিট বাই সাত ফিট নাকি?
তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট আছে আপনার, সাড়ে তিন ফিট বাই সাত ফিট আছে, আর আপনার আড়াই ফিট বাই সাত ফিট আছে।
তিন ফিট বাই সাত ফিট। হুম, হ্যাঁ হ্যাঁ,
আড়াই ফিট বাই সাত ফিট যেগুলো এগুলো নিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এইভাবে দরজা, এই দিকে এই যে সলিড দরজাগুলো দেখেন, তাদের কাঠগুলো এখান থেকে বোঝা যাচ্ছে যে কতটা সরস। এবং এই এইগুলো হচ্ছে
কাঠের যখন গাছ একটা বাতি হয় ভাই, এই গাছের কিন্তু ফাইবার সারে, বাতি গাছে কিন্তু কখনো ফাইবার হবে, যে কম বাতি গাছে কিন্তু কোনো ফাইবার হবে না।
হুম, হ্যাঁ, আবাতি, হ্যাঁ, ফাইবার হবে না,
এটা বাতি থেকে দেখেন ফাইবারগুলো আপনার, আপনি একটু দেখান, দেখেন ফাইবারগুলো, এগুলো হলো বাতি গাছের থেকে হয়, এটি কম গাছের থেকে হয় না, মানে কম বয়সী গাছের থেকে এরকম কোনো ফাইবার আসে।
হ্যাঁ, বাতি গাছের। তো অনেকে যে বলে যে যশোর মেহগুনি, এগুলো কোন জায়গার মেহগুনি কাঠ? এগুলা যশোর মেহগুনি,
এটাও যশোর মেহগনি। আমরা যেগুলা ডোর বানাই সম্পূর্ণ যশোর থেকে মেহগনি কাঠ সংগ্রহ করি আর কি।
যশোর যশোর মেহগুনি কাঠ। এবং এগুলো যেগুলো সাড়ে তিন ফিট, এগুলো দিচ্ছেন সাড়ে ছয় হাজার টাকা করে।
সাড়ে ছয় হাজার টাকা।
আর আপনারা বানিশ করতে কয় টাকা নেন?
বার্নিশ করতে আমরা নেই পেলেন যেগুলো, এগুলো নেই দুই হাজার টাকা,
প্লেন যেটা সেটা দুই হাজার টাকা নেন,
দুই হাজার টাকা। এরকম সলিড যেগুলো এগুলো নেই দুই হাজার টাকা।
দু হাজার টাকা। এই দুই হাজার টাকায় বানিশ হয়ে যায়। এবং কারণে যেগুলো নকশা নাই, নকশা ছাড়া এগুলো তো কম পয়সায় করা যাবে। তো আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি একটু সুনীল ভাই বলে দেন একটুখানি।
আমাদের অর্ডারের নিয়মটা হলো ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আলোচনার ভিতরে অর্ডারটা করতে হবে। আর যে ভাইরা আমাদের দোকানে আসতে চায় আসিয়ে অর্ডার করতে হবে।
এসে অর্ডার করতে পারবে। মানে আপনার ধরেন এই যে দশটা বা পাঁচটা দরজা অর্ডার করলে কত টাকা অগ্রিম দিতে হয়?
দশটা পাল্লা যদি অর্ডার করে আমাদেরকে পাঁচ হাজার টাকা দিলেই হবে।
পাঁচ হাজার টাকা দিলেই হবে।
জি, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিলে হবে।
দশটা হাতে পাওয়ার পরে। এটা একটা ভালো যে পাঁচ হাজার টাকা দিলেন, আপনার দরজাগুলো তারা তৈরি করলো। দরজাগুলো বানাতে কতদিন সময় লাগবে?
দশ ফিট দরজা বানাইতে আট দশ দিন সময় লাগবে।
আট দশ দিন। আট দশ,
সময় দিলে একটু ভালো হয়, আস্তে ধীরে আমরা কাজটা খাতির জমে কাজটা করতে পারি। আর হাতে সময় কম থাকলে কাজটা হয় না ভালো।
সেটাই কাজটা হয় না। এবং আপনারা যারা দরজা বানাবেন আগে থেকে একটু সময় নিয়ে দিবেন, সময় দিলে
জি না, কাস্টমার আমরা যে কটা কাস্টমার আলহামদুলিল্লাহ পাইলাম, আমরা যথেষ্ট পরিমাণ সময় দেয়, এই কারণে আমরা অনেক সুন্দর করে দরজা বানাইতে পারি ফিনিশিং করে।
ওকে, ধন্যবাদ। আমরা অনেক তথ্য জানলাম। যারা মানে দরজা অর্ডার করবেন ভাবছেন, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা দরজা অর্ডার করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।